আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আজকের এই ভিডিওতে আমরা দেখাবো জ্যাক এফ ফাইভ মেশিন কিভাবে সেট আপ করবেন। হ্যাঁ, জ্যাক ইন্ডাস্ট্রিয়াল মেশিন কিভাবে সেট আপ করতে হয় আজকের এই ভিডিওতে আমরা সব সম্পূর্ণ দেখব। ঠিক আছে, এই মেশিনটা তো প্রথমে ইনটেক করা থাকে, এই বেলগুলা কাটতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি। অনেক সময় দেখা গেছে কি ডেলিভারি করার সময় তো এগুলা ইনটেক দিয়ে দেই, সেক্ষেত্রে আপনারা যদি বাসায় নিজেরা ফিটিং করতে চান সেক্ষেত্রে কি কি করতে হবে সেই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। এই অল্প কয়েকটি যন্ত্রপাতি লাগবে এবং আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। একটি প্লাস লাগবে, একটি স্টার স্ক্রুড্রাইভার, একটি হাতুড় লাগবে, একটা রেঞ্চ লাগবে, ঠিক আছে। এরপরে লাগবে একটা চোদ্দ নম্বর ডালি, ঠিক আছে। এই এইগুলো যন্ত্রপাতি সহকারে আপনারা ফিটিং করা শুরু করবেন। এই যে আনবক্স করার পরে প্রথমে দেখবেন এখানে কি কি আছে। এগুলোর সাথে সব কিছু নাট, অ্যাক্সেসরি সব কিছু দেওয়া আছে। সেলাই মেশিনের বক্সে আনবক্স করা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই নাটগুলো আপনারা প্যাকেট থেকে খুলে নেবেন। তারপরে হচ্ছে হচ্ছে স্ট্যান্ডের একটি সাইড, ঠিক আছে। এটা হলো নিচের সাইড এবং এটা হলো উপরের সাইড। এখানে একটা পয়েন্ট করা আছে, এটা এটার ভিতরে ঢুকে এখানে নাটটা টাইট দিয়ে নেবেন। প্রথমে আপনারা হালকা টাইট দিবেন, তারপরে এটার মাপটা নির্দিষ্ট করে তারপরে একটা টাইট দিবেন। এগুলা এগুলা দুইটা ইয়া দেওয়া থাকবে ওয়াশার, আপনারা এগুলো দেখে নেবেন। এগুলা কিভাবে লাগাইতে হয় আমি এখানে দেখাই দিতেছি। এটা এখন এখানে সেট আপ করা হইতেছে।
এটার দুইটা সাইড আছে, এই সাইডটা দিবেন ভিতরের দিকে আর এই সাইডটা দিবেন ভিতর বাইরের দিকে। চোদ্দ নম্বর ডালি, এটা দিয়ে এটা টাইট দিবেন। এখানে একটু খেয়াল রাখবেন, এটা কয়টা রেক আছে এখানে? এক দুই তিন চার পাঁচ ছয়টা, এখানে মোট ছয়টা রেক আছে। এই এইটার মধ্যেও পরবর্তী এটার মধ্যেও ছয়টা রেকে রাখবেন। ওই যে এইটা
ঘন্টা দশ মিনিট।
ভাই মাত্রই আইছি, হ্যাঁ, আওয়ার পরে ধরলাম।
ঘন্টা ওটা আমরা তো আধা ঘন্টার বেশি কাটাই আসছি,
আজকে দেখছিলাম আপনার।
আরেকটা একটু উপরে উঠবো।
অনেক সময় লাগে।
স্ট্যান্ড একটু নাটগুলো ভালো করে টাইট দিয়ে দিন। হ্যাঁ, ফুল টাইট দিয়ে দিন।
আমরা এটা যন্ত্রের সাহায্যে করছি যাতে একটু দ্রুত হয়। তারপর দুইটা দুই দিকে রাখবেন, এই সাইডটা থাকবে ভিতরের দিকে আর এইটা থাকবে বাইরের দিকে। তো ভালো করে খেয়াল করবেন, এই সাইডটা থাকবে বাইরে, এটা থাকবে ভিতরে। তারপর এটা থাকবে জ্যাক লেখা থাকবে, এটা থাকবে, এটা পরবর্তীতে নিচের দিকে উল্টা হয়ে যাবে। এখানে এরকম ভাবে পয়েন্ট করা আছে, আপনাদের আলাদাভাবে কোনো মাপ দিতে হবে না। এটা এখানে নাটের ছিদ্র করা আছে, গাঁট করা আছে, খালি এখানে নাটগুলো দিয়ে টাইট দিয়ে দিবেন, তাহলে একুরেট হবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সতেরোশো ছয়চল্লিশ ডলার প্রফিট হলো প্রায় দুই হাজারের উপরে।
এইখানে ফিটিং হবে প্যাডেল,
খারাপ করছে
পাদানিটা এখানে ফিটিং হবে, এর জন্য এটা এখানে নাট দিয়ে আটকে দিয়েছে। এই যেগুলো দুটা ইয়া থাকবে,
লেনদেন আইটেম আসলে
চাপ দেন।
আর কালকে ছিল হলো পনেরোশো তেত্রিশ, পনেরোশো তেত্রিশ, আজকে হলো সতেরোশো।
ষোলোশো শুনছিলাম, ষোলোশো ষোলোশো যেভাবে আসতে থাকলে আমি বেতন পাবো ভাই।
আজকে কত ছিল?
সতেরোশো
এফিসিয়েন্সি হইতেছে হলো আপনার ইউনিট ওয়ান একত্রিশ,
কালকে কমে এলো।
কমে গেল কেন? আটত্রিশ ছিল না?
ইউনিট টু ষাট, আর ইউনিট থ্রি হইতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আইছি,
ইউনিট থ্রিতে এক বাড়ছে, ইউনিট ইউনিট টু ইউনিট ওয়ানে ইউনিট ওয়ানে সাত কমছে।
পঁয়ষট্টি মাশাল্লাহ। গ্রিন হয়েছে, গ্রিন।
স্পিডটা একটু কমায় দাও।
না স্যার, আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ড সেটিং করা কমপ্লিট। তারপর আপনারা দেখবেন টেবিল সেট আপ করা। টেবিলের মধ্যে একটা তলা লাগাইতে হবে যেটার মধ্যে তেল থাকবে। আর এগুলো ড্রয়ার টেবিলের সাথে সেট আপ করতে হবে।
ভুল হয়েছে।
এখানে তিনটা ইয়া দেওয়া আছে যে এই লাইন বরাবর আপনারা এটা সেট আপ করবেন। এখানে দাগ দেওয়া আছে, ঠিক আছে? এই বরাবর আপনার তিনটা দিবেন, ওই এইখানে তিনটা দিবেন।
লেবারটা ঢুকে তারপরে এই পাশেরটা লাগাই দিবি,
সব জায়গায় কি মার্ক করা?
ড্রয়ার কম।
পরে
তারপর এখানে স্ট্যান্ডটা বসাবেন উল্টা করে।
এখানে মার্ক করা আছে, দেখ মার্ক করা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা এটা
এখানে স্ট্যান্ড কিভাবে বসাবেন এখানেও কিন্তু মার্ক করা আছে, এখানে দাগ দেওয়া আছে, এই দাগের এই বাজে এখানে সেট আপ হবে।
একটু পরে এই
এখানে প্রথমে একটু কানা করে নেবেন, এখানে এই স্ক্রুগুলা স্টার স্ক্রুড্রাইভারের মাধ্যমে অথবা এই মেশিনের মাধ্যমে ঢুকিয়ে দেবেন,
এর উপরে আমি আর এই যে করে না আছে। এখানে এখানে বাড়ি।
যাতে ইজি থাকে। এটা অনেক টাইট হয়ে গেলেও সমস্যা, অনেক বেশি লুজ হলেও সমস্যা। তারপরে যে এটা হচ্ছে সার্ভোটা, এটা প্যাডেল না ভাই, এটা কি?
হুম, প্যাডেল প্যাডেল এটা হাতে একটু করে দিই,
এটা হলো প্যাডেল। এই প্যাডেলটা মাঝামাঝি ফিটিং করবেন, ওইটা দেওয়ার জন্য এখানে আবার নির্দিষ্ট মাপ দেওয়া আছে, মাপ অনুযায়ী এখানে সেট আপ করবেন।
আর একটু দিই, একটা লাগাই লাই।
এখানে তিনটা স্ক্রু থাকে, তিনটাই লাগাই দিবেন, এটা যাতে খুব টাইট থাকে।
এখানে ক্লিপের মাধ্যমে ওয়ারিং করে দিই, তারটা যাতে এদিক সেদিক না হয়। ক্লিপ প্যাকেটের সাথে দেওয়া থাকবে।
বড় এটা ববিন গেছ গো।
এরপর পর টেবিলটা সোজা করে দিবেন। এই কিন্তু টেবিল সোজা হয়ে গেছে। এই টেবিলটা এরকম হবে। এই যে এখন অনেক কিছু লাগানোর বাকি আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এটার সাথে এটা খুব ভালোভাবে সেট আপ করবেন। এই যে এখানে দুইটা নাট দেওয়া আছে, একটা খুলবেন, একটা নাট খুলবেন এবং একটা নাট ভিতরে থাকবে। এটা এই যে এদিক দিয়ে ঢুকাবেন, এদিক দিয়ে ঢুকে তারপর এটা টাইট দিয়ে দিবেন একটা নাট।
এরোটারই কন্ডম আছে,
এই সাইডে থাকবে,
এটা
এই সাইডে মিলতো কাজটা
একশো বিশ টাকা
সাধারণ লড়ে গেছে আর কি, বেশি সাইডে গেছে।
সবার জানা এগুলা।
নিচের দিকে এই প্যাডেলের সাথে এটা সেট আপ করতে হবে। এখান থেকে একটু লুজ করে তারপর এটা নিচে নামাইতে পারবেন, উঠাইতেও পারবেন। এখান থেকে এটা একটু লুজ করে নেবেন, লুজ করে এটা নির্দিষ্ট মাপ অনুযায়ী সেট আপ করবেন। এরপরে টাইট দিবেন মাঝেরটা,
এটা রাধার ডকুমেন্ট আসে এই যে লাগিয়েছে।
এটা প্লাস দিয়ে টাইট দিয়ে দিবেন।
ভাই দাঁড়া না
ডালি লাগবে একটা না, এগারো বারো, হুম দশ এগারো, এটা দুই সাইডে এগুলো ভালো করে টাইট দিয়ে দিবেন, যাতে এগুলো এখান থেকে না খুলে যায়।
বাস ঘুরাই দিব।
নিবেন না ভাই, নিবেন না।
না দশ টাকা রাখবো।
এখানের প্রত্যেকটা নাট খুব ভালো করে টাইট দিবেন। এই নিচের দুইটা নাট আছে, মাঝের একটা এবং উপরের এটা।
ট্যাঙ্কি ফিটিং
এরপরে সেখানে তেলের ট্যাঙ্কিটা কিভাবে ফিটিং করবেন একটু দেখেন। এটার জন্য আলাদা একটা প্যাকেট দেওয়া আছে, সবকিছু এটার সাথেই থাকবে, আপনারা শুধু দেখে দেখে ফিটিং করবেন। এখানে কি কি লাগবে সব কিছু এটার সাথে দেওয়া আছে।
ভাই চাই না দাদা
প্রথমে এটা এখানে ঢুকিয়ে দিবেন, এটা হলো সামনের সাইড। হ্যাঁ, এটা থাকবে দুইটা, দুইটা দুই পাশে দিয়ে দিবেন। হ্যাঁ, এটা এগুলো থাকবে সাইডে, রাবারগুলো দিয়ে দিবেন যাতে মেশিনটা খুব ভালোভাবে বসে।
সমস্যা
এটা এখানে সবগুলো সমানভাবে একুরেট দেওয়া থাকলে তাহলে এখানে ঠিকভাবে বসবে, উল্টা পাল্টা দিলে বসবে না।
আমার দেখেই খাইতে মন চাই।
আপলোড
তারপরে ভিতরে থাকবে চুম্বক, এই চুম্বকটা এই এখানে নাটের সাথে
আপলোড দেন আপলোড।
আমি বললাম না, অনেক।
আটকে দেবেন।
এই যে এটা এটা হচ্ছে ফিট উঠবে এটা।
এটা হচ্ছে ফিট উঠার জন্য, প্রেসার ফিট উঠবে নামবে এটার মাধ্যমে, এটার ভিতরে দেওয়া থাকবে। এখানে একটা,
রেস্টুরেন্ট দিয়ে দিব নাকি?
এরপর এখানে একটা, দুইটা তার কাটা লাগিয়ে দিবেন যাতে এটা সামনে থেকে কখনো না সরে যায়।
রেস্টুরেন্টের নাম দিলাম জামাই রেস্টুরেন্ট।
এরপরে মেশিনটা প্যাকেট থেকে বের করে মেশিনটা এখানে বসায় দেবেন। মেশিনটা প্যাকেট থেকে বের করে দুইজনে
হুম, রাখেন আগে উপরে রাখেন, হ্যাঙ্গিস লাগান, হ্যাঙ্গিস হ্যাঙ্গিস।
সেটিং কমপ্লিট হয়ে গেলে মেশিন
এরপর
এই দুইটা হ্যাঙ্গিস লাগাই দিবেন, দুইটা স্টিলের, দুইটা দুই পাশে থাকবে। এই তো বসে গেছে, এখন কমপ্লিট, মেশিন বসানো কমপ্লিট। এখন এটার সাথে এই জ্যাকের আলাদা আর একটা কেবল থাকবে, এটা আপনারা জোড়া দিয়ে দিবেন। এটা সামনে থেকে মুখা করে তারপরে এখানে লাগিয়ে দিবেন।
তুমি আবার ভাবতে পারো যে ওই কালো ঘড়িটা বলছে,
তারপর এই পাশ থেকে এটা টাইট দিয়ে দিবেন যাতে এটা না খুলে।
তোমার কাছে অনেক কই আছে আমার।
হয়েছে এটা পিটুটা করা গেছে।
এরপর আমরা এখানে দেখবো ফিট উঠানো নামানোর জন্য এটা যে কিভাবে লাগাইতে হবে এটা একটু দেখবেন। এটা উপরে নিচে আপনার পায়ের মাপ অনুযায়ী লাগাইতে পারবেন। প্রথমে এখানে একটা সেট আপ দিবেন, এরপরে যদি উঁচা নিচা করা লাগে তাহলে যে এখান থেকে করতে পারবেন। এই যে নাট থেকে এটা উপরে উঠাইতে পারবেন, আবার নিচেও নামাইতে পারবেন। এই নাটটা লুজ দিয়ে এটা নিচে নামাইতে পারবেন, আবার উপরে উঠাইতে পারবেন। তারপর আবার প্লাস দিয়ে এটা টাইট দিয়ে দিবেন।
ওকে, আমার মেশিন নাই উপরে উপরে আরে
এখানে এটা সেট আপ করা শেষ। এরপরে স্ট্যান্ড, এর আগে আমরা একটু এটা চেক করে নিই। আর এটার সাথে এটার যে একটা কানেকশন আছে, মেশিনের সাথে প্যাডেলের একটা কানেকশন আছে, এটা এখান থেকে করতে হবে, ঠিক আছে?
এই যে এই যে এই যে এটা চাপ দিয়ে চাপ দিয়ে ধরতে হবে।
আমি এটা আবারও দেখা দিতেছি, এটা কিন্তু উল্টা পাল্টা হইলে একুরেট হবে না, ঠিক আছে? এই জন্য এটা চাপ দিয়ে দিবেন।
এই যে চাপ দিয়ে, এই যে একটু চাপ দিয়ে ধরতে হবে।
হ্যাঁ, এটা একটু চাপ দিয়ে ধরে তারপরে এইটা এইভাবে লাগাই দিবেন, ব্যাস। এরপরে কভারটা এখানে দিয়ে দিবেন যাতে ময়লা না ঢুকতে পারে। এখন আমরা এটা চেক করব। এখানে কারেন্টের লাইন আছে, বাইরে
আইপিএস
চলবো, কারেন্ট আছে তো।
আইপিএস এটা বাদ দেন। এই যে এদিকে
এই যে দেখেন, এখন এটা হলো সুইচ, এই সুইচের মাধ্যমে লাইন দিবেন, ঠিক আছে? এই যে দেখবেন সামনে এখানে লাইট আসবে, এই যে লাইট আসছে এখানে, এবং এই যে এখানে লাইট আসছে, এই যে লাইট। আচ্ছা, এখানে সুতা কিন্তু দেওয়া থাকে এবং এটা সেলাই কমপ্লিট করা থাকে।
এই এই যে
এরপরে এই যে দেখেন নিচের দিকে সেলাই হয়ে যাচ্ছে। আস্তে পাড়া দিলে আস্তে সেলাই হবে, স্পিডে পাড়া দিলে স্পিডে সেলাই হবে। এবং এখান থেকে স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, সবকিছু এখানে দেওয়া আছে।
এখানে মেশিনটা উল্টাবেন, মেশিনটা উল্টা সামনের দিকে দিলে, হ্যাঁ, এরপরে এই যে তেলটা, এটা আপনাদের আপনাদেরকে সাথে এই তেলটা ফ্রি দেওয়া হবে।
এই যে তেলটা কাইটা এই জায়গায় ঢুকাইবেন।
এই তেলটা এই যে এখান থেকে কেটে পুরাটুকু তেল এই যে এখানে ঢালা দিবেন। তেল এখানে দুইটা চিহ্ন দেওয়া আছে, হাই লো। তেল প্রথমে থাকবে তো হাই পর্যন্ত, যখন তেলটা কমে যাবে নিচ পর্যন্ত হবে লো, তখন তেলটা এখান থেকে নাট লুজ দিয়া তেলগুলো নিচে ফালায় দিবেন এবং নতুন তেল দিবেন। তেল হলুদ হয়ে গেলেও আবার তেলগুলো চেঞ্জ করে দিবেন। সেট আপ করা কমপ্লিট। আমরা এখন সর্বশেষ যেটা দেখবো সেটা হচ্ছে কিভাবে স্ট্যান্ড, সুতার স্ট্যান্ডটা সেট আপ করা হয়। সুতার স্ট্যান্ড সেট আপ করার জন্য কি কি লাগবে এগুলো সবই এটার সাথে দেওয়া আছে। নিচের নাটটা খুলবেন, খুলে এটা নিচের দিকে দিয়ে এই যে নাটটা নিচের দিকে লাগাই দিবেন।
এটা পরে এটা লাগে এটা লাগে এটা এটা লাগিয়ে দেওয়া যায়।
যে নাটটা এখানে দেওয়া আছে এটা নাটটা নিচ দিকে লাগায় আর সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিবেন। সেলাই রেঞ্জ দিয়ে এখানে টাইট দিয়ে দিবেন।
পরে পরে এটা সেলাই দেবো।
আর
এই যে এই রড রড হবে
স্ট্যান্ডের সাথে এগুলো সব যন্ত্রপাতি দেওয়া থাকবে। কোনটা কিভাবে সেট আপ করবেন এটা আমরা দেখাই দিতেছি। আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। একটা ওয়াশার দেওয়া আছে আর একটা নাট দেওয়া আছে, এইভাবে ধরে লাগাই দিবেন।
লাগাই দিছি, লাগাই দিলে
সুতা বসানোর জন্য দুইটা স্ট্যান্ড এখানে দেওয়া আছে, আপনারা দুইটাই এখানে সেট করে দিবেন যাতে এক এক সময় এক একটা ব্যবহার করে বিভিন্ন কালারের সুতা ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো এখানে টাইট দিবেন, অতিরিক্ত টাইট দিবেন না। তারপরে এইটা দিবেন, এর ভিতরে দুইটা আছে, দুইটা দুই পাশে দিয়ে দিবেন। আচ্ছা, এটা থাকবে মাঝে,
না সিক্সটি মাল্টিপ্লাই কোনো সময়।
এই নাটটা এখানে টাইট দিয়ে দিবেন। এই পাশে একটা নাট আছে, এটা টাইট দিয়ে দিবেন। এই পাশ থেকে এটা ধরে টাইট দিয়ে দেবেন। তারপরে সেখানে দুইটা রড জয়েন করার জন্য, এই যে এই দুইটা রড এখানে জয়েন দেওয়ার জন্য এটা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ,
কি স্ট্যান্ডের পুরো নাম কি?
মিডল ওয়ারের পুরো নাম, মিডল ওয়ারের পুরো নাম কি?
হ্যাঁ ভাই বলেন না।
কমপ্লিট। এই তো কমপ্লিট, আজকে সম্পূর্ণ হয়ে গেল।
ওই বাল আমি আমি আমি
এই যে এটা এইভাবে দিবেন, এটার সুতা এখানে যাবে, এই যে এখানে সব কিছু আমরা কমপ্লিট, ঠিক আছে?
উনিও জানি। ওই বাল আমি আমি কইতে চাই।
আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।